Hi friends, welcome back to Pihu's Channel. আমি আবার অনেক দিন পর আজকে ব্লগ করছি। তো আজকের ভিডিওটা আমি তেজপুর থেকেই শুরু করলাম। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর আমরা এখন বের হয়ে গেছি ভালুকপংয়ের জন্য। এখানে আসার পর থেকে আমরা প্রায় সবার মুখ থেকে শুনলাম যে Bhalukpong, এরপরে Nameri National Park, এই দুটো জায়গা খুব সুন্দর। তো আজকে আমার স্কুল বন্ধ, তো হঠাৎ করে প্ল্যান হলো যে যখন স্কুল বন্ধ তাহলে Bhalukpong আর Nameri National Park পার্কটা দেখা যাক। তার জন্য আমরা এখন বেরিয়ে পড়লাম। আর আজকে এত রোদ, জানি না নেমে দেখতেও পারবো নাকি। তো এখন আমরা পৌঁছে গেলাম Nameri National Park। আর এটার সাথে টাইগার রিজার্ভও। আমার টাইগার দেখার খুব ইচ্ছা আছে, দেখি দেখা যায় নাকি। আর ঢোকার সময় দেখলাম যে এত ধুলো এখানে, বাপ রে বাপ। Nameri National Park main gate তৈরির কাজ চলছে। এখানে এত ধুলো, মানে কিছু দেখাই যাচ্ছে না। তো এখন আমরা চলে আসলাম Nameri National Park ভেতরের জিয়া ভরলি নদীর কাছে। আমি যখন স্কুলে যাই তো এটা এই নদীটা আমার স্কুলে যাওয়ার রাস্তাতে পড়ে। তো ওই জায়গাটাতে এই নদীটার নাম হলো মরা ভরলি, কারণ কি সেই জায়গাটাতে ডিসেম্বর টু মে বা জুন অবধি, মানে যখন বর্ষাকাল থাকে না, তখন সেই জায়গায় মানে জলটা পুরো শুকিয়ে যায়, তার জন্য এটার নাম মরা ভরলি। কিন্তু Nameri National Park মধ্যে মানে এটার মধ্যে I guess সবসময় বৃষ্টি হয়, তার জন্য এটা সবসময় এখানে জল থাকে, আর তার জন্য এটার নাম হলো জিয়া ভরলি। আর এখানে আমাদের একজন ফরেস্ট অফিসারের সাথে দেখা হলো, তো আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে এখানে কি টাইগার ফ্রিকোয়েন্টলি দেখা যায় নাকি। তো ওনার থেকে জানতে পারলাম যে যখন নদীর জল ভরে যায়, মানে এখন তো জল ভালো মতো ভরেনি, যখন বর্ষাকালে নদী পুরো ভরে যাবে তখন অপোজিট সাইড থেকে টাইগারগুলো সাঁতার কেটে আসবে আর এই পারে চলে আসে। তো তখন ফরেস্টের কিছু মানুষ আছে যারা নাকি টাইগারগুলোকে ধরে আবার ওদের মানে নদীর ওই সাইডে পাঠিয়ে দেয়। আর তোমরা এখানে যে মানে যেই পাহাড়গুলো ভিজিবল এগুলো সব আসামের ভেতরে, আর যেই পাহাড়গুলো একটু একটু আবছা ব্লার যেগুলো, সেগুলো হলো গিয়ে অরুণাচল প্রদেশ। আর এখন আমরা চলে আসলাম জিয়া ভরলি আরেকটা পার্টে, আর এখান থেকে নদীটা আরও ভালো দেখা যায়। আর এখানে আসার পর জানতে পারলাম বর্ষাকালে যখন নদী পুরো ভরে যায় তো তখন মানুষের স্নান করাটা অনেক রিস্কি হয়ে যায়।
তো এখন আমরা এখানে ড্রাইভার আঙ্কেল থেকে জানতে পারলাম যে যদি আমরা আগে খাবারটা অর্ডার দিয়ে দিই ভালুকপুংয়ে, তাহলে এরপর যদি ঘুরে আসি তাহলে আমরা আমাদের খাবারটা রেডি পেয়ে যাব। তো এখন আমরা ভালুকপুংয়ে পৌঁছে গেলাম। আর এটা হলো কি একটা রেস্টুরেন্ট, এখানে আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিয়েছি। আর আমরা এখানে একটা রুম বুক করেছিলাম, তো এখন আমরা আমাদের রুমে চলে যাচ্ছি। আজকে মারাত্মক গরম, তো আমরা এখন রুমে বসে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আবার ঘুরতে বেরোয় যাব। আর এখানে রেস্টুরেন্টটা এত সুন্দর, মানে গার্ডেনটাও খুব সুন্দর, এত সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে। আর আজকে গরম তো, এখন যখন আমরা বেরোচ্ছি দেখলাম যে আস্তে আস্তে মেঘলা করছে, তো হয়তো এখন ভালো মতো ঘোরা যাবে। তো আমাদের তো প্ল্যান ছিল যে আমরা Nameri National Park আর শুধু ভালুকপুংয়ে ঘুরবো। তো এখানে আসার পর হঠাৎ আমার মনে হলো যে আরে এখানে তো টিপিও অনেক সামনে, তাহলে চলো টিপিতে যাওয়া যায়। তো আমি মা বাবাকে বললাম, তো এখন আমরা ডাইরেক্ট এখান থেকে যাব টিপিতে। তো আমরা এখন টিপির জন্য বের হয়ে গেলাম। আর এখন যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অরুণাচলের ভেতরে, কারণ কি ভালুকপুংয়ের এক সাইড হলো গিয়ে আসামের ভেতরে, আরেক সাইড হলো অরুণাচলের ভেতরে। আর এখান থেকে পাহাড় আরম্ভ হয়ে গেল, মানে টার্নিং আরম্ভ হয়ে গেল। আর শুনলাম যে টিপিতে টিপির মোস্ট ফেমাস যেটা হলো গিয়ে সেটা হলো ওয়াটারফল। তো এখন আমরা ওয়াটারফল দেখতে যাচ্ছি। এই রাস্তাটা সোজা চলে যায় তাওয়াং, বোমডিলা, জিরোতে। আর আমার এই তিনটে জায়গাতে যাওয়ারই খুব ইচ্ছা, দেখি আমরা কবে প্ল্যান করি। আর এখান থেকে ভিউটা দেখতে এত সুন্দর লাগছে, আমি জাস্ট ইমাজিন করতে পারছি না যখন ওপরে যাবো, মানে বোমডিলা, তাওয়াং, জিরোতে যাবো, তখন ভিউটা কত সুন্দর লাগবে। তো আমি জাস্ট মানে ভাবছি যে কবে যাব।
তো আমরা এখন চলে আসলাম ওয়াটারফলের মধ্যে, কিন্তু আনলাকিলি আজকে ওয়াটারফলের মধ্যে ওয়াটারই নেই, কারণ কি এই জলটা পুরোটা মানে পাথরের জল তো, আর পাথরের মধ্যে পুরো জলটা শুকিয়ে গেছে। তো আরও ওরা বলছে যে আরও কয়দিন পর ওয়াটারফলের মধ্যে ওয়াটার দেখা যাবে। আর তার ঠিক অপোজিটের মধ্যে নদী একটা আছে, আর এই নদীটা হলো গিয়ে আসামে এটাকে বলে জিয়া ভরলি, কিন্তু অরুণাচলে বলে কি একটা নাম আমি ভুলে গেছি, কিন্তু আমি আরেকদিন বলবো তোমাদের। তো এখন আমরা চলে আসলাম আবার ভালুকপুংয়ে, আর আমরা আমাদের রেস্টুরেন্টে চলে আসলাম। আর এখন আমরা অর্ডার দিয়ে দিচ্ছি একটা চিকেন বিরিয়ানি আর একটা ভেজ বিরিয়ানি। তো আমরা আমাদের লাঞ্চ সেরে নিয়েছি, আর এখন আমরা আমাদের রুম থেকে বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা যাব ভালুকপুং দেখতে। তো এখন আমরা একটা নদী দেখতে যাচ্ছি, আর নদীটা বেশি দূর না, আমরা যে রেস্টুরেন্টে ছিলাম সেই রেস্টুরেন্টটার থেকে গাড়ি দিয়ে আমাদের তিন মিনিট থেকে চার মিনিট লেগেছে। আর এখানে পুরো জল হয়ে গেছে রাস্তাতে, এটা নদীরই জল। তো এখন আর রাস্তাটা মারাত্মক খারাপ। তো আমরা এখন মানে যেহেতু এটা পাথরের রাস্তা তো খারাপ হবেই অবভিয়াসলি, তো এখন আমরা নদীর এখানে যাচ্ছি। ডিসেম্বর টু ফেব্রুয়ারির মধ্যে শুনলাম যে এই জায়গাটাতে দাঁড়ানোর জায়গা থাকে না, পুরো ফুল হয়ে যায়, পুরো সব মানে সব পিকনিক পার্টিরা আসে এখানে আর পিকনিক করে যায়। এই যে নদীটা কি সুন্দর লাগছে দেখতে, মানে আজকে তো রোদ, তার জন্য এত ভালো করে ঘোরা যাচ্ছে না। তো আমরা আরেকদিন প্ল্যান করব ভালুকপুংয়ে আসার জন্য। আর এখন আমরা রওনা দিলাম তেজপুরের জন্য। আর এই জায়গাটা কিন্তু আসামি, কি সুন্দর জায়গা, মানে সত্যি মানুষরা যে বলে আসাম হলো ন্যাচারাল বিউটির জন্য ফেমাস, সত্যি এটা ন্যাচারাল বিউটির জন্যই আসাম ফেমাস। আসামের মধ্যে যেমন মাউন্টেন আছে, তেমন প্লেন্স আছে, তেমন নদী আছে, তেমন শিবালিক আছে, মানে সব আছে। আর সবকটা মানে কম্বিনেশন এত সুন্দর সত্যি, মানে আসামটা কিন্তু বেস্ট প্লেস বলতে গেলে।
তাহলে এখন আমরা ঘরে এসে গেলাম আর ফ্রেশ হয়ে নিয়েছি। তাহলে ঠিক আছে, আজকে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe to my channel and please press the bell icon to get my latest video. Tata, thanks for watching. আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। টাটা।